দেখেন আটত্রিশ টাকা গজে আপনারা কি পাচ্ছেন? আটত্রিশ টাকা গজে আপনারা দুই হাত বহরের ছাপা প্রিন্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো পাচ্ছেন মাত্র আটত্রিশ টাকা গজ। হ্যাঁ দেখেন মাত্র আটত্রিশ টাকা গজে আপনারা এই চমৎকার ছাপা প্রিন্টগুলো পাচ্ছেন। দেখেন এগুলো সবই হচ্ছে আটত্রিশ টাকা গজ। যারা অল্প পুঁজিতে ব্যবসাটা করতেছেন আর গজ কাপড়ের ব্যবসাটা করতেছেন বা যারা ব্যবসা করবেন ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে এই আটত্রিশ টাকা গজের কাপড়গুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ আটত্রিশ টাকা গজে আমরা হচ্ছে এই চমৎকার প্রিন্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর আটত্রিশ টাকা গজের কাপড়গুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাত্র আটত্রিশ টাকা গজ। হ্যাঁ মাত্র আটত্রিশ টাকা গজ।
হুম।
এই সুন্দর সুন্দর কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে আমাদের বান্ডিল বাঁধা থাকবে। দেখেন এগুলো হচ্ছে বান্ডিল বাঁধা থাকবে, একশো গজের বান্ডিল থাকবে, আপনাদেরকে বান্ডিলটা ধরে নিতে হবে। হ্যাঁ দেখেন এবার আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর হচ্ছে আরেকটা দোপাট্টার কাপড়। দেখেন দোপাট্টার কাপড়। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টার কাপড় রয়েছে। যারা হচ্ছে আমাদের কাছ থেকে দোপাট্টার কাপড়গুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। দেখেন একদমই হচ্ছে নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের গজে রয়েছে। যারা দোপাট্টার জন্য নিতে চান নিয়ে হচ্ছে দোপাট্টা কাটিং করে হচ্ছে সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে দেখেন এটাতে হচ্ছে আমাদের খুব সুন্দর, এই যে দেখছেন কি সুন্দর ডিজাইন আসছে।
আমার দেহান
হ্যাঁ কি সুন্দর ডিজাইন আসছে।
আমার দেন তুমি কাটিং
দেখেন এপাশটাতে হচ্ছে এই যে এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। দেখেন এগুলো হচ্ছে দোপাট্টার খুব সুন্দরভাবে হচ্ছে তৈরি হচ্ছে। দেখেন এখানে হচ্ছে আমাদের গজে হচ্ছে আমরা কাটা দিচ্ছি।
প্যাকেট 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 প্যাকেট
দেখেন এগুলো হচ্ছে দেখেন এরকম হচ্ছে আমাদের ইনটেক পলি রয়েছে। যারা আমাদের কাছ থেকে এগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। দেখেন খুব সুন্দর। হ্যাঁ খুব সুন্দর। দেখেন এগুলো হচ্ছে রিজেন্টের কাপড়। দেখেন এগুলো হচ্ছে রিজেন্টের কাপড়, খুবই ভালো মানের কাপড়। দেখেন রিজেন্টের সিল দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন রিজেন্টের সিল দেখছেন, রিজেন্টের কাপড় এগুলো খুবই ভালো কাপড়। হ্যাঁ খুবই ভালো কাপড় বয়েলের মধ্যে। যারা এগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এছাড়া আমি আপনাদেরকে আরেকটা কাপড় দেখাচ্ছি যেগুলো হচ্ছে আমরা মাত্র আট টাকা গজে দিচ্ছি। দেখেন এই পাশটাতে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আমাদের আট টাকা গজ। দেখেন দেখেন সবই হচ্ছে আট টাকা গজ। হ্যাঁ এগুলো হচ্ছে আট টাকা গজে দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কাপড়গুলো আট টাকা গজে নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর কাপড়। হ্যাঁ খুব সুন্দর কাপড় মাত্র আট টাকা গজে। যারা একদম হোলসেলে প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ দেখেন আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে বাইশ টাকা গজও করে কিন্তু কাপড়গুলো পেয়ে যাবেন। হ্যাঁ বাইশ টাকা গজেও হচ্ছে আপনারা কাপড়গুলো পাবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কাপড় রয়েছে যেগুলো আমরা বাইশ টাকা গজে দিচ্ছি। হ্যাঁ অনলি বাইশ টাকা, অনলি বাইশ টাকা গজে আপনারা এই চমৎকার কাপড়গুলো পেয়ে যাবেন। দেখেন বাইশ টাকা। আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাইশ টাকা গজে আপনারা কিভাবে হচ্ছে কাপড়গুলো নিতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে আমাদের বান্ডিল আকারে থাকবে। হ্যাঁ দেখেন ভরপুর বান্ডিল রয়েছে বাইশ টাকা গজ, মাত্র বাইশ টাকা গজে হচ্ছে আমাদের বান্ডিলগুলো রয়েছে। যারা আমাদের শপটা ভিজিট করতে চান অবশ্যই শপটা ভিজিট করতে আসবেন। যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চান তারা অনলাইনে নিয়ে নেবেন, একদম হোম ডেলিভারি আমরা দিচ্ছি। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। Good bye.